সন্ধ্যা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থাকতেই হবে। গরম কিন্তু চলে এসেছে, তাই প্রচুর জল কিন্তু অবশ্যই খাবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না কিন্তু, ছোট্ট করে হলে একটা কমেন্ট তো করে দিও। তো চলো বকবক না করে আজকের গল্পটা শোনো। গোপাল সর্বদাই নতুনের প্রয়াসী। সে একদিন ভাবল, রোজ রোজ একভাবে রাজবাড়িতে যাওয়া বড় একঘেয়ে ব্যাপার। সে রাজবাড়িতে যাবে বলে পথে বেরোতেই দেখতে পেল এক বিরাট ঝাঁকা নিয়ে এক ঝাঁকা মুটে যাচ্ছে। সে ঝাঁকা মুটেকে ডেকে বলল, হে মুটে, একটা মোট রাজবাড়িতে নিয়ে যেতে পারবে? কেন পারবো না বাবু, পয়সা পেলে সবই পারবো, কিন্তু আপনার সঙ্গে মোট কোথায়? ধরে নে আমিই একটা মোট। একথা গোপাল বলল। মুটে বলল, আপনার মতো মোটামুটি মোট রাজবাড়িতে বয়ে নিয়ে যেতে হলে 2 টাকা লাগবে। গোপাল বলল, তাই দেব, নে আমাকে ঝাঁকায় তুলে নে। গোপাল ঝাঁকায় গিয়ে বসে পড়ল। রাস্তার দুটো লোক ডেকে কুলি সেই মোটামুটি মোট ঝাঁকা সহ মাথায় তুলল। রাজসভার দিকে ঝাঁকা মুখের মাথায় গোপাল আসছে। রাস্তায় ভীষণ হইচই। খবর পেয়ে রাজা রাজসভা ছেড়ে পারিষদবর্গ নিয়ে গিয়ে গিয়ে বললেন, এ কি গোপাল, তুমি ঝাঁকা মুটের মাথায় কেন? রাজা ভাবলেন পথের কোনো দুর্ঘটনায় পা বোধহয় জখম হয়েছে গোপালের। মন্ত্রী বললেন, কোথাও বোধহয় ধ্যাসটামো করতে গিয়েছিল, তাই লোকেরা ঠেঙিয়ে গোপালের ঠ্যাং খোড়া করে দিয়েছে। গোপাল কোনো কথা না বলে চোখ বুজে রইল। মুটে উপস্থিত দু চারজন লোকের সহায়তায় ঝাঁকাটা নিচে নামতেই গোপাল ঝাঁকার বাইরে নিয়ে এসে বলল, নিত্যং নবং, ঝাঁকায় চড়ে এসেছি, নিন এবার সবাই মিলে চাঁদা করে ঝাঁকা মুটের ভাড়াটা মিটিয়ে দিন। খেল খতম, পয়সা হজম, নিত্যং নবং। রাজা নিজেই ঝাঁকা মুটেকে 5 টাকা বকশিস দিলেন। কেমন লাগলো গল্পটা? স্কিপ করো না কিন্তু, শুরু থেকে শেষ পর্যন্ত শোনো। এটা গোপালের ঝাঁকা মুটেতে করে আসা, যে সে ব্যাপার না। সঙ্গে থেকো আর সাবধানে থেকো। আগামী দিন আমি আবারও গল্প নিয়ে হাজির হব। আজকের মতো আসি, নমস্কার।